আপনি কতটুক সম্পদের মালিক হলে আপনাকে যাকাত আদায় করতে হবে? যাকাত আদায় করার সঠিক নিয়ম কি? যাকাত কারা গ্রহণ করতে পারবে? নিজের আপন আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, ভাই বোন, তারা যদি আলাদা হয়ে যাওয়ার পর এদের যদি গরিবী হালত থাকে তারা যাকাত গ্রহণ করতে পারবে কি হবে? এই প্রসঙ্গে আরো অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ইমানদার ভাই বোনেরা, বরাবরের মতোই আমি অধম গুনাহগার মোহাম্মদ সাজিদুর রহমান মাহবুবি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সবার প্রথমে আমরা জেনে নেব যাকাত কারা আদায় করবে, কাদের উপর যাকাত আদায় করা ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ, তোমরা সালাত আদায় করো এবং যাকাত প্রদান করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যতবার সলাতের কথা বলেছেন ততবার যাকাতের কথা বলেছেন। সলাতের সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের কথা বলেছেন, নামাজের পরপরই যাকাত দেওয়ার কথা বলেছেন। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি হচ্ছে যাকাত। যাকাত যদি কেউ যাকাত দেওয়ার সাধ্য সামর্থ্য হয়ে যায় তাকে যাকাত অবশ্যই আদায় করতে হবে। এবার আসুন, কতটুক সম্পদের মালিক হলে আপনি যাকাত আদায় করতে হবে, আপনাকে যাকাত প্রদান করতে হবে, আসুন আমরা জেনে নিই। যাকাত একমাত্র তারাই আদায় করবে যারা প্রাপ্তবয়স্ক এবং যাদের নেশাব পরিমাণ সম্পদ রয়েছে। এবার নিসাবটা কি, আমরা গত ভিডিওতে ফিতরা সম্পর্কে কথা বলতে গিয়ে নিসাবের সমপরিমাণ নিসাব আমরা বুঝতে পেরেছি, কিন্তু এরপরেও আমরা যাকাত যেহেতু আরেকটি বিষয়, নিসাবটা আমরা একটু জেনে নিই। নিসাব হচ্ছে আপনার দৈনন্দিন জীবনে আপনার প্রয়োজনীয় খরচের বাহিরে যত টাকা থাকবে, এক বছর ঘুরিয়ে যদি একই টাকা থাকছে কিংবা এর থেকে আরো বেশি হচ্ছে, সেই ক্ষেত্রে আপনার সেই টাকার কিংবা সেইটুক সম্পদের যাকাত আদায় করতে হবে। অথবা সাড়ে সাত তোলা স্বর্ণ কিংবা সাড়ে বাউান্ন তোলা রূপা, অথবা উভয়টি মিলে এর সমপরিমাণ কিংবা এর থেকেও বেশি টাকা যদি আপনার কাছে থাকে অথবা আপনার ব্যাংক অ্যাকাউন্টে বিভিন্ন মাধ্যমে আপনার কাছে থাকে, তাহলে এর যাকাত আপনাকে অবশ্যই আদায় করতে হবে। প্রিয় ইমানদার ভাই বোনেরা, এবার আসুন আমরা জেনে নেই যাকাত কারা গ্রহণ করবে। যাকাত কারা গ্রহণ করবে? পবিত্র কোরআনুল কারিমে সূরা তাওবার ষাট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আট প্রকারের মানুষ যাকাত গ্রহণ করতে পারবে। তার মধ্য থেকে প্রথম নাম্বার হচ্ছে ফকির, যাদের কাছে নিসাব পরিমাণ সম্পদ নেই এদেরকেই ফকির বলা হয়। দ্বিতীয় নাম্বার হচ্ছে মিসকিন, যারা নিঃস্ব অসহায়, যাদের কাছে কোনো সম্পদ নেই, অর্থাৎ যাদের মা বাবা নেই অথবা থাকার পরেও কোনো সাহায্য সহযোগিতা করার মতো নেই, অথবা ডিভোর্স হয়েছে, ওই বোনকে দেখার মতো কেউ নেই, অথবা কোনো ছেলে অ্যাক্সিডেন্ট কিংবা যে কোনো অসুবিধার কারণে সে ইনকাম করতে পারে না, তারা এরাই হচ্ছে অসহায়, এরা যাকাত নিতে পারবে, এরা যাকাত গ্রহণ করতে পারবে। অথবা যারা ভিক্ষা করে ফকির, এরা যাকাত গ্রহণ করতে পারবে। তিন নাম্বার হচ্ছে যাকাতের কাজে যারা নিযুক্ত থাকে, এদেরকে মূলত আমিলুন বলা হয়, তারা যাকাত গ্রহণ করতে পারবে। চার নাম্বার হচ্ছে মুআল্লিফাতুল কুলুব, অর্থাৎ যারা নবমুসলিম অথবা যারা কাফের, তারা মুসলমান হওয়ার প্রচেষ্টায় আছে কিন্তু তারা মুসলমান হতে পারছে না, তারা মুসলমান হওয়ার চেষ্টা করছে, যার কারণে এদেরকে খরচ বহন করার মতো কেউ নেই, এদেরকে কেউ কোনো খরচ দিচ্ছে না, তারা তাদেরকে যাকাত দিতে পারবেন, তারা যাকাতের টাকা খরচ করতে পারবে। নো মুসলিম, নতুন মুসলিম হওয়ার কারণে এদেরকে কেউ গ্রহণ করছেন না, এদের মা বাবা ভাই বোন, সেক্ষেত্রে তারা যাকাত গ্রহণ করতে পারবে। পাঁচ নাম্বার হচ্ছে দাস মুক্তি, অর্থাৎ মুক্তিপণ ধার্যকৃত দাস, অর্থাৎ সে দাস ছিল, এবার মুক্তি, সে দাস ছিল, তাকে আজাদ করে দেওয়া হয়েছে, সে মুক্তি পেয়েছে, তার মুক্ত হয়েছে। এবার সে মুক্তি পেয়ে সে কোথায় যাবে, কি করবে, তার কোনো পরিস্থিতি নেই, তার কোনো কাজের ব্যবস্থা নেই, ওই রকম লোক তারা যাকাত গ্রহণ করে খেতে পারবে। ছয় নাম্বার হচ্ছে ঋণগ্রস্ত লোকেরা, যাদের অনেক ঋণ রয়েছে, তারা এই ঋণ পরিশোধ করতে এদের খুব কষ্ট হয়ে যাচ্ছে, এদের খুব কষ্ট হয়ে যাচ্ছে, তারা যাকাত গ্রহণ করতে পারবে। সাত নাম্বার হচ্ছে যেসব গাজী ও মুজাহিদ, এদের যুদ্ধের অস্ত্র যন্ত্র কেনার জন্যে কোনো ক্ষমতা নেই অথবা কোনো টাকা পয়সা নেই, অথবা কোনো ইয়াতিম ছেলে মেয়ে শিক্ষার্থী অথবা কোনো মাদ্রাসার স্টুডেন্টস পড়াশোনা করছে, এদের পড়াশোনা পরিতৃপ্তভাবে পড়াশোনা করার মতো কোনো ব্যবস্থা নেই, তারা যাকাত গ্রহণ করতে পারবে। সর্বশেষ আট নাম্বার হচ্ছে মুসাফির। সে যদি নিজের এলাকায় অনেক বড় রাজাও থাকে, ধনাঢ্য ব্যক্তিও থাকে, সে যদি দূরে কোথাও গিয়ে মুসাফির হয়ে যায়, সে যদি মুসাফির হয়, সেক্ষেত্রে সে যাকাতের টাকা গ্রহণ করতে পারবে, যাকাতের টাকা খরচ করতে পারবে। তার আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই বিধিবিধান শরীয়ত তাকে দিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবার আসুন আমরা জেনে নেই নিজের আত্মীয় স্বজন, নিজের রক্তের সম্পর্কের মধ্যে যদি কোনো ছেলে, কোনো মেয়ে, কোনো আপনজন, কোনো আত্মীয় স্বজন থাকে, তারা যাকাতের টাকা নিতে পারবে কিনা। যদিও আমি এর আগে একটি কথা বলেছিলাম যে নিজের ছেলে হোক, মেয়ে হোক, নিজের ছোট ভাই বোন হোক, ডিভোর্সি কোনো বোন হোক, অথবা কোনো ছেলে হোক, চাকরি বাকরি নেই, মানে অবসর আছে, বেকার অবস্থায় কোনো চাকরি পাচ্ছে না, এরা অবশ্যই যাকাত প্রাপ্ত। এদেরকে আপনি বাবা হয়ে, নিজে বড় ভাই হয়ে এদেরকে যাকাত দিতে পারেন। অথবা একটা বোনকে বিয়ে দিয়েছেন, তার স্বামীর বাড়িতে এই স্বামী একদম অচল, স্বামী পরিপূর্ণভাবে দিন আনে দিন খায়, পরিপূর্ণভাবে সংসার চালাতে হিমশিম খায়, এদেরকে আপনি যাকাত দিয়ে খুশি করতে পারেন। আপনি এদেরকে হাদিয়া স্বরূপ দিতে পারেন, হাদিয়া স্বরূপ দিয়ে এটা দিয়ে বলতে পারেন তুমি খরচ করিও, এতে করে আপনার যাকাত আদায় হয়ে যাবে। এটা আপনি তাকে বলতে পারবেন না যে তোমাকে যাকাত দিয়েছি। যদি এটা বলেন এতে করে সে যাকাতটা নিতে তার অস্বীকার করতে পারে অথবা তার লজ্জাবোধ থাকতে পারে, যার কারণে সে না নিয়ে ফিরিয়ে দিতে পারে। যার কারণে আপনি তাকে না বলে খুশি হয়ে হাদিয়া স্বরূপ দিয়ে দিতে পারেন, আপনার যাকাত আদায় হয়ে যাবে, তারও উপকার হয়ে যাবে। এবার আসুন, কোনো মসজিদের ইমাম সাহেব অথবা কোনো মুয়াজ্জিন তারা যাকাতের টাকা নিতে পারবে কি না এটা জেনে নেই। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আমরা ইতিমধ্যে অনেকেই আমরা জানি মসজিদের মুয়াজ্জিন অথবা খাদেম অথবা মসজিদের যেই ইমাম সাহেবগণ, বিশেষ করে গ্রামগঞ্জের যেই ইমাম সাহেবগণ, তিনাদের অবস্থা একদমই খারাপ, একদমই খারাপ। তিনাদের বেতন থাকে সর্বোচ্চ আট, সর্বোচ্চ আট কিংবা দশ, এর উপরে নেই গ্রামগঞ্জে। অতএব তারা যদি এই আট দশ হাজার টাকা দিয়ে তারা খরচ করে চলাফেরা করতে, নিজের মা বাবা, ভাই বোন, ছেলে মেয়ে, নিজে খাওয়া দাওয়া, ছেলে মেয়ের পড়াশোনা খরচ সব কিছু বহন করতে এদের অনেক কষ্ট হয়ে যায়। সেই সুবাদে একজন ইমাম সাহেবকে অথবা একজন মুয়াজ্জিন সাহেবকে অথবা এই মসজিদের খাদেম সাহেবকে এদেরকে আপনারা যাকাতের টাকা দিতে পারবেন, তারা যাকাতের টাকা গ্রহণ করতে পারবে, এতে করে তাদের কোনো অসুবিধা হবে না। তবে কোনো ইমাম সাহেব অথবা কোনো মুয়াজ্জিন অথবা কোনো খাদেম যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক নাও হয়, তারা যদি চলাফেরা করতে পারে, সুন্দরভাবে চলতে পারে, খাইতে পারে, তারা যাকাতের টাকা গ্রহণ করতে পারবে না, কারণ এটা গরিবের হক, এটা গরিব বহন করবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এরপরেও যদি কেউ বুঝে না থাকেন, স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে শুধুমাত্র ভয়েস করবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। বিশেষ প্রয়োজনে দুইবারের বেশি কেউ কল করবেন না। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। সবাইকে সতর্ক করার নিয়তে, নিয়মগুলো বুঝিয়ে দেওয়ার নিয়তে, সওয়াবের নিয়তে আজকের এই ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করে সারা বিশ্বময় ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।